গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা চল্লিশ দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চণ্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
বাইশ এপ্রিল সন্ধে সাড়ে ছটায় শুরু, চলবে চার জুন দু হাজার পঁচিশ অবধি,
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
কুড়ি শতাংশ থেকে ষাট শতাংশ অবধি।
চণ্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
চণ্ডাল বুকস।
চণ্ডাল বুকস।
নমস্কার। আঁচল একটা জমকালো চিত্রপট, মধুবনী শিল্পীর নিপুণতা তুলির ঠোঁটে। ভাবো কোনো পৌরাণিক দৃশ্যের কথা, তখনও যন্ত্রণা আঁকছে বুক, নক্ষত্র কণা থেকে খসে পড়ছে জ্যামিতির চতুর্ভুজ। তারপর অনেক অনেক সময়, ধরে নাও দু হাজার চব্বিশ, তুলির ঠোঁট আরেকটু সরু, দুপাশে উঁচু ঢিপি, চোখের দৃষ্টি একটু বহল করো। আঁচলের তলায় উনুন জলে খিদে রান্না হয়, শিল্পী এখনো আঁকে ব্যস্ত হাতে। নমস্কার, সবাই ভালো থাকবেন।
আমরা শিখি, আমরা বিভিন্ন মঞ্চ থেকে কেবলই শিখি, যার কাছে কাছে শিখি মাথা নত করি। সেই আমাদের তৃপ্তিদি এখানে রয়েছেন। গদ্য ধারালো গদ্যের যার অধিকার, সেই তৃপ্তিদি তার উচ্চারণ নিয়ে আমাদের মধ্যে আসবেন। নতজানু কবিতাটি তাকেই আমি উৎসর্গ করছি। দু চোখ জড়ালো অগ্নি বিনাশে, বাঁশিতে আগুনে সুর, তোলপাড় ওই খরজলে আর সুরে সুরে লাগে ঘোর। অদ্ভুত সেতু টানা পড়েনের দিনান্তে খেয়া পার, খেলা ছলে কিছু ভুল ভুল কথা মাথা তোলে সার সার। অগাধ গলনে ঝাঁপ দিয়ে পড়ি মন্ত্র মথন সুখ, অচেনা ভূমি সে নিমেষেই হলো চিরচেনা এক মুখ। এবার পড়বেন তৃপ্তিদি।
উৎসর্গ করে দিল, সেটা একটা বড় পাওয়া। এখানে অনেক বড় বড় বাঘা বাঘা কবিরা বসে রয়েছে, অনিন্দিতা রয়েছে, অনুরাধা রয়েছে, আরো কেউ কেউ রয়েছেন বোধহয়, মেয়ে মানে নারী কবিদের মধ্যে বলছি। তো তাদের সামনে আমি খুব সসংকোচে একটি কবিতা বলে, বারবার করে বলে দিচ্ছি একটি কবিতা, সবসময় তো চোখ চড়ে যায় মনে হয় একটা দুটো পড়ি, যাই হোক একটি পড়বো। তার আগে একটা কথা বলি, একটু নিজের কথা বলতে হবে।
আমি অনেকদিন থেকে কবিতা লিখছি। উনিশশো সাতাশি সালে আমার প্রথম কবিতা বই বেরিয়েছিল, আর শেষ কবিতার বই বেরিয়েছে দু হাজার ষোলো সালে। এর মধ্যে চারটি কাব্যগ্রন্থ। সম্প্রতি এই চারটি কাব্যগ্রন্থকে একসঙ্গে করে কবিতা সংগ্রহ আমার জেলার শহরতলির সম্পাদক তন্ময় বসাক ও নিজের উৎসাহে এবং ভালোবাসায় এই বইটি করেছে, আমার কবিতা সংগ্রহ এক। তো যাই হোক, খুবই উচ্চাশা সে রেখেছে, এক মানে দুই হতে পারে, মানে আরো কবিতা কবিতা লেখা আছে। তো আমি পুরনো এই বই থেকে একটি কবিতা পড়ছি, আহ বসে বসে পড়ছি, কেমন? এখানে অনেক কবি বসে রয়েছেন আমাদের এই মঞ্চে, তো খানিকটা কবিদের কথা ভেবেই নাকি কিছু এমনি ভেবেই আমার বাড়ি কবিতার নাম। ধরো একদিন সকালে উঠে ভীষণভাবে মুছতে লাগলাম ড্রেসিং টেবিল, খাট, আয়না, এমনকি লাইটের সুইচ বোর্ডও। হইচই শুনে পাশের বাড়ি রাস্তায় বেরিয়ে এসে দেখে ল্যাভেন্ডার রঙের আমাদের বাড়ি হি হি করে হাসছে আর মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলছে, ভীষণ কাতুকুতু লাগছে, ভীষণ। উফ, আহ, ছেড়ে দাও বলছি, ভালো হবে না, আর ছাড়ো বলছি। রোজ এমন করে না, মানে রোজ তো এসব হয় না, রোজ টোটো বাউন্ডুলে হয়ে থাকে বাড়ি। টেবিল, খাট, আলনা, উনুন বেশ নিজেদের মতো ওঠে বসে, পাখা মেলে, আড্ডা দেয়। আমি ওদের ছাড়ি এবং নিজে ছড়াই, হাট বাজার হই এবং বাড়িকে হাট বাজার করি। আর এসব এমনই অভ্যাস হয়ে যায় যে অন্যের দেখা দেখি গোছগাছ করলে বাড়ি যে বাড়ি সেও খিলখিল হাসে, কাতুকুতু কাঁদে। গোলমাল বুঝে আমি ছেড়ে দিই, নিজে বাঁচি, বাড়িও বাঁচে। ছাদে দাঁড়িয়ে রোদ খায়, বৃষ্টি খায় বাড়ি, গান করে, পদ্য লিখে কাগজ ওড়ায়, কাগজ ভাসায় বৃষ্টি জমা জলে। ঘুড়ি আর নৌকো হবি তবে? মুখে রাগ দেখিয়ে আমিও দুধদার কাগজ কাটি, আঠা লাগাই। মনে মনে কিন্তু দারুণ খুশি হই।
ওদের নাম করে আমিও কিছুটা নৌকা আর কিছুটা ঘুড়ি হয়ে যাই। আমাদের সবাই এরকম একটু হতে ইচ্ছে করে। প্রতিদিন এত ঊনকোটি কাজের দায় বা চাপ অত ভালো লাগে না। নমস্কার, ভালো থাকবেন।
গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা চল্লিশ দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চণ্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
বাইশ এপ্রিল সন্ধে সাড়ে ছটায় শুরু, চলবে চার জুন দু হাজার পঁচিশ অবধি,
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
কুড়ি শতাংশ থেকে ষাট শতাংশ অবধি।
চণ্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
চণ্ডাল বুকস।
চণ্ডাল বুকস।